নমস্কার, SPEN চ্যানেলে আপনাদের স্বাগত। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর হলো ইন্ডিয়ান সুপার লিগের অচল অবস্থা নিয়ে ভারতীয় ফুটবলারদের মধ্যে সবার আগে মুখ খুললেন শুভাশিস বসু, সুনীল ছেত্রী, গুরপ্রীত সিংয়ের মতো প্রাক্তন ভারতীয় অধিনায়করা এখনও কিন্তু এই ব্যাপারে নিশ্চুপ। সন্দেশ ঝিঙ্গানের কাছ থেকেও কোনো বিবৃতি আসেনি, কিন্তু শুভাশিস বসু বাংলার ফুটবলের আইকন, মোহনবাগানের অধিনায়ক, তিনি কিন্তু এই অচলাবস্থার ক্ষেত্রে এগিয়ে এসেছেন। তিনি একটি পোস্টে লিখেছেন, আমরা পেশাদার ফুটবলার, আমরা লিগ খেলতে চাই, পেশাদার ফুটবলাররা একত্রিত রয়েছি, আমাদের আবেদন কিংবা ধরে নিতে পারেন এটা আমাদের বার্তা, যারা ভারতীয় ফুটবল চালান, ক্রীড়াক্ষেত্রে অন্যান্য জায়গায় আছেন, তারা সবাই আসুন, এগিয়ে আসুন, আমরা খেলতে চাই, দর্শকদের আনন্দ দিতে চাই। দর্শকরা, ফুটবল প্রেমীরা আমাদের বৃহত্তর পরিবার। আমরা উদ্বিগ্ন আছি, আমরা হতাশ, আমরা ফ্রাস্ট্রেশনে শুধু ভুগছি না, আমরা ভাবছি সেই সব তরুণ সমর্থকদের কথা যারা ফুটবল নিয়ে মেতে থাকেন, তারা আবার পথভ্রষ্ট হয়ে অন্য জায়গায় চলে যাবেন না তো। তাই জন্য আমি আবেদন করছি, শুধু ফুটবল জগতের নয়, অন্যান্য জগতের কর্তা ব্যক্তিরাও এগিয়ে এসে ভারতীয় ফুটবলের এই দুর্দিনে কিছু একটা করুন। ফুটবলের মতো প্রতিদ্বন্দ্বিতামূলক খেলা বন্ধ হয়ে গেলে সেটা দেশের ক্ষতি। ভারতীয় ফুটবলে যদি প্রতিদ্বন্দ্বিতামূলক সবচেয়ে বড় লিগটাই না হয়, তবে সেটা দেশের ক্ষতি। আমরা নিজেদের মতো এই দুর্দিনেও নিজেদের প্রস্তুত রাখছি। আমরা অপেক্ষা করছি কবে টানেলের ভেতর দিয়ে ঢুকে আবার মাঠে নামবো, যখন সব দর্শক সমর্থকদের শব্দ ব্রহ্ম গগনভেদী রূপ নেবে। শুভাশিসের এই পোস্ট মনকে ছুঁয়ে যায়। কল্যাণ চৌবে একজন প্রাক্তন ফুটবলার, তিনি রাজনৈতিক সিঁড়ি বেয়ে এই জায়গায় পৌঁছেছেন, কিন্তু আজকে দেখা যাচ্ছে তিনি পুরো দেশটাকে, দেশের ফুটবলকে শেষ করে দিলেন, তিলে তিলে হত্যা করলেন। শুধু ISL নয়, I league কবে খেলবে? দেশের এক ঝাঁক প্লেয়ার কিন্তু বেকার হতে চলেছেন, বিদেশি ফুটবলাররা ফিরে যাবেন। ফিফা উইন্ডো আসছে জানুয়ারির 1 তারিখ থেকে, তারা বেগতিক দেখলে বিদেশে গিয়ে তারা খেলবেন, তাদের ক্লাব পেতে অসুবিধা হবে না। এখানে ভারতবর্ষে ISL খেলার জন্য যেসব বিদেশিরা আছেন তাদের যথেষ্ট কদর আছে অন্যান্য দেশে, বিশেষত এশিয়ারই কোনো দেশে। কিন্তু ভারতীয় ফুটবলারদের কী হবে? কজন ভারতীয় ফুটবলার বিদেশি গিয়ে খেলার সুযোগ পাবেন? অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন জেদাজেদি করছে, এফএসডিএল এর শর্ত মেনে নিতে উচিত। তাদের তো 25 কোটি পেলেই হবে, অন্য জায়গা থেকেও তো তারা অর্থ উপার্জন করেন। এই লিগটাকে বিক্রি করে তারা শুধু খানদানি স্যুট পরবেন, যাতায়াত করবেন গাড়িতে, 5 স্টার হোটেলে থাকবেন। কেন? তারা দরকার হলে 3 স্টার হোটেলে থাকুন, এয়ারপোর্ট থেকে গাড়ি কেন, উবেরে যান, কিন্তু দেশের ফুটবলটা শুরু করুন, দেশের ফুটবলের সেরা লিগটা শুরু করার চেষ্টা করুন। অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন যেভাবে চলছে সেটা কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। পেশাদারিত্ব দেখাতে গিয়ে একদম অপেশাদারিত্বের ছোঁয়া। এখন তো মনে হয় এর চেয়ে ওই I league অনেক ভালো ছিল। 10-12 কোটি, 7 কোটি, 8 কোটিতে দলগুলো গড়া হতো, ফুটবলাররা কম পেতেন, কিন্তু তাদের খেলায় ফুটবলটা থাকতো। এবং মনে রাখতে হবে, এই যে মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান স্পোর্টিংয়ের সঙ্গে একটা আবেগ জড়িত আছে। বেশ কিছু তরুণ প্রজন্মের সমর্থক, তারা কিন্তু এই ক্লাবটাকে নিয়ে দিনরাত ভাবেন, তারা কিন্তু বিপদগামী হতে পারেন। এটা কিন্তু আমাদের যেসব জাতীয় তথাকথিত নেতা নেত্রী আছেন তাদেরও ভাবা উচিত, দেশের ফুটবলকে কিভাবে এই অন্ধকার থেকে আলোয় আনা যায়। আবার কবে ফুটবল গড়াবে যুব ভারতীর সবুজ ক্যানভাসে? শুধু বক্তৃতা দিয়ে নয়, কাজ করে দেখানোর একটা সময় এসে গেছে।